কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেন ছোটবেলায় এক বৈষ্টমী তার আগমনে গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূপ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্টমী আর এল না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামা বাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাঁদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারি না লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্য সুবর্ণ কঙ্কন পড়া ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে ফিরেও যায় বাবা আমার কাঁদছে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অনেক আমাদের হয়নি সেই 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 রয়্যাল গুলি লাঠি লজেন দেখা রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম আতরের গন্ধ ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার করে খুঁজে এনেছি একশো নীল পদ্ম তবু কথা রাখেনি বলেন এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি ত্রিশ বছর কাটলো গাছ কেউ কথা রাখে না